আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদেরকে মানুষ হিসাবে সৃষ্টি করেছেন, সেই আল্লাহর শুকরিয়া আদায় করে বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে আমাদের অন্য কোনো প্রাণী করে পাঠাতে পারতেন না, পারতেন না? যদি মশা বানায়া পাঠাইতেন তাইলে আমার সব, যদি রশিদ ভাইয়ের গায়ে মশা বসে ওইটারে আদর করে কয় যে খা, আমি এতদিন তো রক্ত দিতে পারি নাই, তুই খা যত মন চায়, এটা কয় নাকি? কি করে? থাপ্পড় এত জোরে কষে যে মশা তো মরে, সেই সাথে ওই জায়গাটা পুরো লাল হয়ে যায়, ঠিক না বে ঠিক? তো একটা থাপ্পড়। আবার যদি আরো উদাহরণ দিই, আপনাদের রাস্তার এই পাশে কিছু পিঁপড়া বসবাস করে, আবার ওই পাশেও পিঁপড়া আছে না নাই? পিঁপড়া নিয়ে কি কথা বললে কষ্ট মনে হবে? আল্লাহ সূরাই নাজিল করেছেন, সূরা নামল, কি পিঁপড়ার নামে সূরা আছে না নাই? আল্লাহ পিঁপড়া দিয়ে সূরা নাজিল করতেও লজ্জাবোধ করেন নাই। আমি উদাহরণের জন্য বলি, রাস্তার এই পাশের একদল পিঁপড়া, তারা চিন্তা করলো আমাদের তো ছেলে বড় হয়েছে, ছেলেটা বিয়ে দিতে হবে, একটা পাত্রী পাওয়া যায় কিনা দেখি। ওই পাশে যে পিঁপড়াদের সাথে কথা বলে একটা পাত্রী ঠিক হয়ে গেছে। ওরা বলল ঠিক আছে তোমরা বরযাত্রী নিয়ে আসো। রাত্রে যখন এই পাশের পিঁপড়াগুলো বলতেছে রাত বারোটার পরে আর কেউ যাবে না, আমরা তাহলে বিয়েটা শেষ করে ফেলি। এখন এই পাশের পিঁপড়া বরযাত্রী নিয়ে রওনা দিয়েছে। আমার আব্দুর রশিদ ভাইয়ের চার চাকার গাড়িটা যখন যাচ্ছে, ওই পিঁপড়ার সারি দেখে গাড়িটা উঁচু করে পার করেছে নাকি? করে কখনো? গাড়িটা চালাই দিয়েছে, পিঁপড়ার বউ মরেছে না শাশুড়ি মরেছে এটা দেখেছে কেউ কোনোদিন? দেখেছে কেউ? আল্লাহ চাইলে এমন কোন পিঁপড়া আমাদের বানায়ে পাঠাইতে পারতেন যা শুধুমাত্র একটা টায়ারের চাকায় পিষ্ট হয়ে যেতাম, আমাদের জন্য কান্নার কোনো কিছু পাওয়া যেত। এরপরে আরো যদি বলি, দেখেন রাস্তায় চলতে যে রাত্রে পাওয়া যায় হুজুর, কুকুর আর পুলিশ, এই তিনটে ছাড়া কিন্তু রাস্তায় কিছু থাকে? রাস্তায় হুজুর থাকে, কুকুর থাকে আর পুলিশ থাকে, এই তিনটা জিনিস থাকে। আর কুকুর তো যেমন তেমন, যাই হোক ও আবার অন্যভাবে চলে যাবে না, এমনি তো আমরা আসি দৌড়ের উপরে, খেলা হবে না। তো এখন ও কথা থাক, আমি যেটা বলতে চাইছি, এই যে মাঝে মাঝে শিয়ালও কিছু বের হয়, কারণ ওরা তো দিনের বেলায় বের হইতে পারে না। শিয়াল বের হওয়ার পরে ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মারা যাওয়ার পরে হুজুরের সামনে একটা শিয়াল ছটফট করে মারা যাচ্ছে, হুজুর দাঁড়ায় তাড়াতাড়ি নাইন নাইন নাইনে কল করে অ্যাম্বুলেন্স ডেকে হাসপাতালে নিয়ে গেছে। আব্দুর রশিদ ভাই নিয়ে গেছে কোনোদিন? যাই নাই, বরং ছটফট করতেছে, ওর ঘাড়ের মধ্যে আবার দে, ড্রাইভারের কয় ওর উপর দিছিস তো, মানে আরো খুশি। এরপরে ওই লাশটারে কেউ কি কোনোদিন সরাইছে? সরাই নাই, টানাটানি করে কেউ ওখান থেকে সরাই নাই। ট্রাকের চাকা যাইতে আসতে যাইতে আসতে এক সময় ধুলায় পরিণত হয়েছে, বলেন ঠিক কিনা? এরপরে যদি আরো বলি, এই শিয়াল দিনের বেলায় তো বের হয় না, দিনের বেলায় বের হয় না, রাত্রে একটু বের হয় কিছু খাবার খোঁজার জন্য। তো সব শিয়াল তো আর মুরগি চুরি করে না, কিছু শিয়াল তো এদের মধ্যে ভালো শিয়ালও থাকতে পারে, ইমানদার শিয়াল থাকতে পারে না পারে না। একটা শিয়াল মনে করেন খুব ভালো ইমানদার, সে বলতেছে দেখ খবরদার জন্য মুরগি খাইস খাস, আব্দুর রশিদের হুজুরের মুরগি খাইস না, তাইলে অভিশাপে তোর দুনিয়া আখেরাত দুইটাই বরবাদ হয়ে যাবে। এই ওয়াজ যে করেছে ওই শিয়াল কোনোভাবে সরিষার ক্ষেত থেকে দিনের বেলায় বের হয়েছে, আর হুজুর সেই সময় মাঠে ছিল, উনার হাতে কাইস্তে এক কান ছিল, ওই শিয়াল দেখে এইও মারবে না মারবে না। তো ওই শিয়াল কবে ওনার মুরগি ধরিছে যে তাই দেখিয়ে ওই যে চাইলে মারতে হবে, এডিও মারা বোঝেন তো, মানে এটার কি বলে আপনাদের, ফেকে ফেকে দিয়া বা চেলে মারা, এরকম ছুড়ে দিয়া। মনে করেন যে কাশি একটা আছে কিংবা শাবল একটা আছে, ছুড়ে দেয় না দেয় না। এই শিয়াল কোনোদিন উনার মুরগির ঘরের কাছে যায় নাই, অথচ শিয়ালটা দিনের বেলায় বের হয়েছে, নিরাপদে তার চলার কোনো রাস্তা নাই। আল্লাহ চাইলে আমাদের এমন কোন প্রাণী বানাইয়া পাঠাইতে পারতেন না পারতেন না? যে আল্লাহ আমাদেরকে এত কিছু না বানায় আঠারো হাজার মাখলুকাত হয়তো কম বেশি হইতে পারে, অনেকেই বলে আঠারো হাজার, অনেকেই বলে কম আছে বেশি আছে, যাই থাকুক বেশি থাক কম থাক, তাদের মধ্যে শ্রেষ্ঠ মাখলুক মানুষ হিসাবে পাঠাইছে। আমরা কোনোদিন আল্লাহর কাছে বলি নাই আল্লাহ মানুষ বানাই পাঠাও, এটা কইছি নাকি? কই নাই। আল্লাহ বিনা দরখাস্তে বিনা চাওয়ায় মানুষ বানিয়েছেন, এই জন্য আবার একটু চিল্লাই বলি আলহামদুলিল্লাহ। বোবা লোকে চলতে পারে বলতে পারে না। আমার ভাইজান এখনো খাবার খায় নাই, অনেক কষ্ট করে ওয়াজ করেছেন, একটু পেটে ক্ষুধা আছে, উনি আমার সাথেই বের হবেন একসাথে। আমরা একটু ছুটি দিতে পারি না ভাইজানকে? একটু খাবার খাওয়ার জন্য পাঠিয়ে দিই, তা না হলে খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে। যান, আল্লাহ কবুল করুন, আপনার সাথে আবারও দেখা হচ্ছে ইনশাআল্লাহ। আপনিও খাইতে যাবেন? ও, আপনার মনে হয় নিম্ন চাপ ধরিছে। যান, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। অসুবিধা নেই, সারাদিন বসে থাকলে একটু মাজা টাজা লাগে যায় না? আর কিছু সভাপতি আছে অনেক সময় বসে থাকলে ওই একটু পিপাসা লাগে, তবে সেটা পানি না বিড়ির কে একটু টেনে এসে তারপর আবার বসে, আছে না নাই? তবে আমাদের সভাপতি ভালো আলহামদুলিল্লাহ। মাহফিল কমিটি যুবকের আয়োজন করেছে, আমি এদেরকে দেখেছি, এদের মধ্যে যেটা পেয়েছি আমার মনে হয়েছে এরাই মাজ মুয়াজের উত্তরসূরি, বলেন সুবহানাল্লাহ। আব্দুল উজ্জা নামের একজন সাহাবী ছিল, সবাই জানেন, তার নাম পরবর্তীতে হয়েছে আব্দুল্লাহ। এই আব্দুল উজ্জা আল্লাহ রাসূলের কথা যখন শুনলেন, চাচার কাছে জিজ্ঞাসা করলেন, ওগো চাচা, নবী মুহাম্মাদের কথা শুনেছেন নাকি? চাচা বলল, হ্যাঁ শুনেছি। চাচা কি মনে হয়? বলল, আমার মনে হয় সে আমাদের প্রেরিত নবী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে নবী হিসেবে পাঠিয়েছেন। চাচাকে বললেন, ওগো চাচা, তাইলে কি ইসলাম কবুল করা যায় না? চাচা বলল, না যায় না, কারণ আমার বাপ দাদা যে ধর্ম করে গেছে, যে দল করে গেছে, সেই দল থেকে আমরা কখনো টিরাকে উঠতে পারি না।
কথা কি বোঝা গেছে? যেই দল করে গেছে ওই দলেই থাকতে হবে, টিরাকে উঠা যাবে না, হাত পাখায় বাতাস খাওয়া যাবে না, দাড়ি পাল্লায় ওজন দেওয়া যাবে। কথা কয় না, যাবে না, যাবে না। এই জন্যে আমরা ইসলাম কবুল করব না। আব্দুল উজ্জা বলছে, চাচা তাইলে আমি কবুল করব। আমি পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আল্লাহর নবীর সাহাবী হয়ে গেলেন আব্দুল উজ্জা, কালেমা পড়ে নিলেন। চাচা বললেন, ওগো আব্দুল উজ্জা, তুমি জানো নাকি, তুমি তোমার কি মনে নাই তোমার বাবা নাই? বলল, হ্যাঁ মনে আছে। তোমার মা তোমার নানার বাড়ি থাকে মনে আছে কিনা? বলল আছে। তোমার সম্পদগুলো কিন্তু আমার দায়িত্বে মনে আছে কিনা? আছে। তোমার জায়গা জমি টাকা পয়সা সব কিছু আমার দখলে। তুমি ইসলাম কবুল যেহেতু করেছো, আমি তোমাকে সব সম্পদ থেকে বঞ্চিত করব। হয় তুমি ইউটার্ন করো, ব্যাক করো, তা না হইলে আমি তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করে দেব। আব্দুল উজ্জা সম্পদ সম্পদের লোভে তাড়াতাড়ি করে ইউটার্ন করেছিলেন। কথা কয় না, করেছিলেন কিনা? না করেন নাই, বরং বলেছে চাচা সব সম্পদ ছেড়ে দিতে পারি, কিন্তু আখেরি জামানার পয়গম্বর আমি রাসূল নামের এই সম্পদটাকে ছাড়তে পারি। রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে ওরে আকাশের চন্দ্র কেড়ে ওকে আনলো দুনিয়ায়, রাসূল নামে কে এলো মদিনায়, রাসূল নামে। কত ভালোবাসা। আব্দুল উজ্জা বললেন, ওগো চাচা, সব ছেড়ে দিতে পারি, রাসূল নামের সম্পদটা ছাড়তে পারি না। চাচা বললেন, এবার তোমার গায়ের জামা, তোমার পরনের লুঙ্গি, সেটাও আমার দেওয়া, এটার অধিকারও ছেড়ে দিতে হবে। বলল, অসুবিধা নাই, খুলে দিলাম। উলঙ্গ ন্যাংটা হয়ে মায়ের কাছে চলে গেলেন। মা বললেন, বাবা তোমার এই অবস্থা কেন? তাড়াতাড়ি করে চোখটা ঢাকলেন। বলল, মা আমি ইসলাম কবুল করেছি, আর তার জন্যে আমার চাচা সমস্ত সম্পদ থেকে আমাকে বহিষ্কার করেছে। শুধু তাই নাই, আমার গায়ের জামা পরনের কাপড়টাও নিয়ে নিয়েছে। মা বললেন, ওগো আব্দুল উজ্জা, আমি তোমাকে কি করতে পারি? বলল, মা গো, যদি একটু কাপড় দিতে, সেই কাপড়টুকু পরে আমি রাসূলের কাছে যেতাম, আমি রাসূলের কাছে যে আশ্রয় চাইতাম, রাসূলের কদমের কাছে যে নিজেকে ধন্য করতাম। মা গায়ের চাদরটা ছেড়ে দিলেন, চাদরটা অর্ধেক ছিঁড়ে গায়ে দিলেন আর অর্ধেক পরনে পরলেন, কিন্তু হাঁটুটা আগলা হয়ে থাকলো।
রাসূলের কাছে মসজিদে নববীর কাছে যে বসে রইলেন। আল্লাহ রাসূল দেখলেন একজন যুবক এই অবস্থায় বসা, ডাক দিয়ে বললেন, ওগো যুবক, তোমার নাম কি? বলল আব্দুল উজ্জা। তোমার এই অবস্থা কেন? ওগো নবী, আমি ইসলাম কবুল করার কারণে চাচা আমাকে এই অবস্থা করেছে। আল্লাহ রাসূল বললেন, তোমার নাম আজকে থেকে আব্দুল উজ্জা নয়, তোমার নাম আব্দুল্লাহ, তুমি আল্লাহর গোলাম। এই আব্দুল উজ্জা আব্দুল্লাহ হয়ে গেল। ওগো আমার ভাইরা, আজকে আমি যে যুবকদেরকে দেখেছি, এই যুবকদের মধ্যে আমি সেই আব্দুল উজ্জা নামের আব্দুল্লাহর গন্ধ এই লালমনিরহাটে পেয়েছি। কারণ যুবকেরা এই কাজগুলো এখন করার মতো যুবক কি আগের মতো আছে নাকি না? এখনকার ছেলেদের অবস্থা খারাপ না ভালো? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার লালমনিরহাটের মা বোনেরা কোরআন হাদিস পড়ে না, টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে ভাইজান বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। কথা সত্য না মিথ্যা? বুড়ো ধাড়ি হয়ে গেছে এখনো বাবু। ওরে আমার বাবু বাবু তুমি কি কিছু খেয়েছো? না খাই নাই, ও ফিডার খাবে। পাকা কোথাকার আছে না নাই? কম না বেশি? আবার সামনে আসছে, আর বেশি দিন বাকি নেই, লাইলাতুল চোদ্দই ফেব্রুয়ারি আছে না নাই? লাইলাতুল চোদ্দই ফেব্রুয়ারি এই দিন আরে বাবা আমরা রাস্তায় চলতে পারি না। তবে লালমনিরহাটে নাই, ইকেনে তো নাই, তাহলে হাত তোলেন কিডা কিডা? এত সোজা। আগের সময় প্রেম করিলে বলতো লোকে পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, পরীক্ষার আগের দিন গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হইছে চালু, ওরে বাবা এ আবার কোন ট্রেন, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড।
আছে না নাই? আছে না? এই আছে তোমার? নাই তো? আচ্ছা আচ্ছা, নাই হুজুর, ও থাকলু কবে তাই? আর এখানে নাই কই, পরে মহিলা প্যান্ডেলে আবার ওরা আছে না, কাল ধরবে, নাই কইলি কেন? খবর আছে না নাই? খেলা হবে নতুন করে হয়েছে চালু, এ আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে আজ পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। কথা ভুল বললাম না? ঠিক আছে? যদি এরম ঠিক থাকে আরো কয়েকখান শোনাবো, আর যদি বলেন না ভুল তাইলে এখানে পেরে। হ্যাঁ, কথা ঠিক আছে কিনা? ঠিক না থাকলেও ঠিক, বললেও ঠিক, না বললেও ঠিক। কি আপনারা কইলেও ঠিক, কারণ আমিও বাংলাদেশের মানুষ, এই দেশে আমার জন্ম। একটা হাড়ি থেকে যদি একটা ভাত চিপলে বোঝা যায় হাড়ির ভাতগুলো হয়েছে কিনা। যশোর জেলা দেখলে লালমনির হাটের অবস্থাও বোঝা যায় কিনা। যায় না, যায় না। লালমনির হাট দেখলে যশোর বোঝা যায়। ওগো আমার ভাইয়েরা, আজকে যুবকেরা ধ্বংস হয়ে যাচ্ছে ফ্রি ফায়ার, পাবজি বা বিভিন্ন ইউটিউব, ফেসবুক, ইমো, মেসেঞ্জার সফটওয়্যারগুলোর কারণে আজকে বাংলাদেশের মানুষগুলো খুব বেকায়দায় পড়ে যাচ্ছে। মায়েরা সন্তানদেরকে মানুষ করতে পারছে না, মানুষ করতে পারবে কি? আবার মা বোনেরা তো সন্তান গর্ভে রেখে সময় কাটাবে কি করে? এই জন্যে কুরআন না পড়ে সারাদিন স্টার জলসা জি সিনেমা মেরেছে। বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে, আমি তো ছোট মানুষ, ওই মাঝে মাঝে একটু ভুল হয়ে গেলেই ধরাই দেবেন। মানে আমার তো অবস্থা যদি বলি আপনারা বুঝতে পারবেন। মানে একবার একজন ওই বাজারে গেছে লম্বা জুব্বা গায়ে দিয়ে বাজার করার জন্য, তো মসজিদের ইমাম সাহেব উনি আবার ছুটিতে গেছে, উনি আবার ছুটিতে গেছে, ওই একটু ছুটির দরকার হয় না মাঝে মাঝে, ইমাম সাহেবের কথা কয় না। ওরে বাবা, ইমাম সাহেবের ছুটির দরকার আছে না? তা ছুটি না হলে ছেলেপিলে হবে কি করে? তো এই জন্যই মাঝে মাঝে ছুটির দরকার হয়। তো এখন এই ছুটি নিয়ে মনে করেন যে গেছে, যাওয়ার পরে মসজিদে আসর জহর এই নামাজ পড়ানোর ইমামের অভাব হয় না, কারণ চুপ করে থেকে খালি রুকু সিজদা করলেই তো হয়ে যায়। কিন্তু মাগরিবের ওয়াক্তে পড়ে গেছে বেকায়দায়। মাগরিবের ওয়াক্তে এখন নামাজ পড়াবে কিনা, যে একটু জানতো সেও তা আসেনি। এখন তাড়াতাড়ি করে খোঁজো বাজারে পাওয়া যায় কিনা। যেইতে আপনাদের কাকলি বাজার অথবা কালীগঞ্জ বাজারে খুঁজতেছে, হ্যাঁ কালীগঞ্জ বাজার খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখে একজন লম্বা জুব্বা গায়ে বাজার করতেছে। বলছে হুজুর একটু আসেন নামাজটা পড়াই দেন। বলছে আমার মাফ করতে হবে শোনা, আমি পারবো না। বলছে আরে বাবা কি কন আপনি, আসেন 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 শিগগিরই, আমাদের ইমাম নেই হুজুর, ওই মুসাল্লিরা বসে আছে, মাগরিবের ওয়াক্ত চলে যাচ্ছে, তাড়াতাড়ি আসেন দিন। কই একেবারে হাত ধরে টেনে নিয়ে যাই সামনে দাঁড় করাই দিয়েছে। ও প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়িয়েতে সিজদায় যেয়ে বলছে আল্লাহ যা অর্জন ছিল সারা জীবনে সব তো এক রাকাতে শেষ, এখন করব কি? সিজদা থেকে এই টেনশন করি একা একা মাথা তুলে দেখে মসজিদটা একটু ভাঙাচোরা নতুন করেছে, চাষের বেড়া এক পাশে একটু ফাঁকা আছে, ও উঠে বাজার করতে চলে গেছে। এরা তো সিজদায় মনে করছে কোন হুজুর নিয়ে আসলাম বাজার থেকে, এ তো এক সিজদায় পুলসিরাত পার করে দেবে, এত লম্বা সিজদা। কিন্তু কিছু যুবক তো একটু ওই যে ওয়াইফাই পাবজি এই যুবক থাকে না, wifi four G five G যুবক, ও চিন্তা করছে এত লম্বা সিজদা দেয় কেন রে হুজুর? উঠে দেখে কই হুজুরই তো নেই, কই অটো হুজুর নেই, সব সিজদায় পড়ে আছো। পরে উঠে বলছে কি হইলো হুজুর কনে গেল? কয় যা সেই নামাজটা পড়ো তারপরে খুঁজলি হবে। নামাজ পড়ে দেখে হুজুর কালীগঞ্জে মাছের হাটে মাছ কিনতেছে। এই যে বলছে হুজুর এই আপনি এখানে মাছ কিনতেছেন, আমাদের মসজিদে কি করিতে আসলেন? বলছে কে? বলছে আপনি ওই আমাদের নামাজ পড়াতে যে চলে আসলেন, কারণটা কি? বলছে আমি কতবার করি বললাম যে আমি পারি না, জোর করে ধরিতে সামনে নিয়ে যে দাঁড় করাই দিলেন। হ্যাঁ বলছে পারেন না এটা ঠিক আছে, অন্তত সিজদাতে তো তুলিয়ে সামনে দিয়ে আসবেন, বলবো যে ইমাম নেই এখন আমরা ধরি, সিজদাতে তো তুলে রেখে আসবেন, আর পারেন না তাই এত লম্বা জামা গায়ে কেন? বলছে ভাই এটা হলো আসলে আমার ভাইয়ের জামা, ভাই ইমামতি করে তো উনি ওই গিয়েছে একটু ওই আমার কাপড় চোপড় কেচে দিয়েছে, আজ রোদ হয় নাই কুয়াশা, এই জন্য কি গায়ে দিয়ে বাজারে আসবো, তো ভাইয়ের জামা গায়ে দিয়ে বাজারে আসিছি, আর আপনারা ধরি সামনে দাঁড় করাইতেছেন। আমার অবস্থা কিন্তু ওইটা, ভাইয়ের জামা গায়ে দিয়ে আসা মতো কনে কি বলবো, কোনো আগা মাথা ঠিক করতে পারতেছি না। তারপরেও ইনশাল্লাহ কিছু কথা বলবো যদি আপনারা সামনে থাকেন, বলবো কি না? হুজুর আমি চিনি না আজহারি, কেন চেনেন না? কেন চেনবে না কেন? আজহারি ভাই মালয়েশিয়ায় থাকে, অনেক ভালো বক্তা। হ্যাঁ ও এই গজলটা শুনবে, ও আচ্ছা দেখো দেখো মানে কমনে করে বেরিতেছে। হ্যাঁ আর কি হবে বেশি থেকে, তাই মরি যাও, কি হবে বেশি থেকে ভালো না লাগলে কে বিয়ে দিচ্ছে না নাকি? কাল এক যুবক প্রশ্ন দিয়েছে, হুজুর অর্থ অভাবে বিয়ে হচ্ছে না, আমাকে বিয়ে দিচ্ছে না, তো বিয়ে করা ফরজ ওয়াজিব এবং সুন্নাত, আমি কোন ক্যাটাগরিতে আছি? তো আমি বললাম শুধু ফরজ ওয়াজিব সুন্নাত না, হারাম বিয়েও আছে। হারাম বিয়ে আছে না নাই? আপনার সামর্থ্য নেই, শক্তি নেই, স্ত্রীর অধিকার চাহিদা মেটানোর যোগ্যতা নেই, তার জন্য বিয়ে করা হারাম। এটা মাথায় রাখবেন। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা পরিমণিদের আড্ডাখানা? কি হবে ছাত্র সেজে চুমু খেয়ে সনদ খানা, যদি হয় বিদ্যালয়টা বুবলিদের আড্ডাখানা? এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো, এর চেয়ে মরাই ভালো, দেশ ছেড়ে যাওয়াই ভালো। কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে, যেখানে মা বোনেরা ধর্ষিতা হয় দিনে রাতে? যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা, যৌবনের সার্থকতা ঘুচিবে সকল ব্যথা। পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে, পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে লেখালেখি কলমবাজির ওই মহা, সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা? কি হবে টিভি চ্যানেল সাংবাদিকের এই ক্যামেরা, সমাজের আসল চিত্র যদি না যাই ভিডিও করা? যদি ওই ঘুষের বলে কলমটা উল্টো চলে, যদি ওই হ্যালো কলে ক্যামেরা উল্টো বলে, তবে কি যাবে রোখা দুর্নীতিকে? যাবে? তবে কি যাবে রোখা দুর্নীতিকে? কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে কোরআনের কর্মীগুলো থাকে যদি কারাগারে? কি হবে নামাজ রোজা ইমানদারির বড়াই করে মনুল হক থাকে যদি কারাগারে? মসজিদের কোণে বসে জিকির যত করো কষে, মসজিদের কোণে বসে তাসবিহ যত টানো ঠেসে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে, এভাবে যায় না পাওয়া আল্লাহকে। কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে? কি হবে বেঁচে থেকে? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? এমন আলেম আছে না নাই? আছে মানে কি, অনেকেই জান্নাতের সার্টিফিকেট হাতে ধরিয়ে দেয়, আরে মনে হয় জান্নাত আল্লাহ ওনার কাছে দিয়ে রেখেছে। আছে না নাই? কি হবে আলেম হয়ে ইমাম সেজে মসজিদেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে? চাকরির ভয় করো যদি ছেড়ে দাও এই না গদি, চাকরির ভয় করো যদি ছেড়ে দাও এই না গদি। কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে ধোকা দিয়ে আল্লাহকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে নয়া পল্টন গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, কি হবে নেতা হয়ে জনবলে ঘাড় ফুলিয়ে লালমনিরহাট গরম দেখে যদি থাকো ঘরে শুয়ে, এর সেই এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, এর সেই এসে যে গুজে ভিলেনের সঠিক পদে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, দিয়ে দাও অভিনয়ে জীবনটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পাড়ি, কি হবে আকাশ ছোঁয়া বিলাসবহুল বাড়ি গাড়ি, না খেয়ে কত মানুষ পর পারে দিচ্ছে পাড়ি, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, আজরাইল আসবে যবে মাটিতেই পড়ে রবে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কোনো কাজে লাগবে না ওই প্রাসাদটাকে, কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে, কি হবে বেঁচে থেকে? কি হবে বিশ্ব নবীর উম্মত বলে দাবি করে আর্জেন্টিনা গেঞ্জি পরো দাড়ি টুপি বাতিল করে, আছে না নাই? কি হবে বিশ্ব নবীর উম্মত বলে দাবি করে ব্রাজিলের গেঞ্জি পরো দাড়ি টুপি বাতিল করে, স্বাধীন বাংলার আকাশে ভিনদেশি পতাকা ভাসে, স্বাধীন বাংলার আকাশে ভিনদেশি পতাকা ভাসে, বাঙালির এত আবেগ করতে আসে, আবেগ আছে না নাই? কম না বেশি? কত বেশি? বাংলাদেশের পতাকা, বাংলাদেশের জাতীয় পতাকা স্বাধীনতা আসছে আর কিছুদিন পরে স্বাধীন স্বাধীনতা দিবস ফেব্রুয়ারি, তারপরে মার্চ, ছাব্বিশ ছাব্বিশে মার্চ আমরা স্বাধীনতা এনেছিলাম। এই স্বাধীনতাকে কেন্দ্র করে বাংলাদেশে এক মাইল লম্বা পতাকা বানাইছে, এমন দেখেছেন নাকি? না দেখেন নাই, আমিও দেখি নাই। অথচ বাংলাদেশের মানুষ আর্জেন্টিনায় খেলা, আর্জেন্টিনার মেসি নেইমার এদের ভক্ত, ব্রাজিলের ভক্ত, জমি বিক্রি করে চার মাইল লম্বা আর্জেন্টিনার পতাকা বানাইতে পারে, বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ, বানাই না বানাই না। ওদের নিয়ে আবার টেলিভিশনে নিউজ আছে না নাই? আমি বলি যাদেরকে নিয়ে টেলিভিশন নিউজ করবে বসবেন তার খেয়ে দেওয়া শেষ। খেয়ে দেওয়া মানে কি? ওরে জাহান্নামে পাঠানোর রাস্তা পাকা করে দেস।